আমার মা বোনেরা, গভীর মনোযোগ সহকারে দিলের কানটা লাগায় শুনবেন। আমার রসুল দাওয়াত যখন দিলেন, মক্কার কাফের মুশরিকরা আমার রসুলের ঘোর শত্রুতে রূপান্তরিত হয়ে গেল। আমার মা বোনেরা, আমার রসুল যতদিন পর্যন্ত তাদের সামনে তাওহীদের দাওয়াত দেন নাই, যতদিন পর্যন্ত তাদের সামনে আল্লাহর পয়গাম্বার বলে দাবি করেন নাই, ততদিন পর্যন্ত তারা আমার রসুলকে উত্তম আমানতদার বলে তারা ঘোষণা দিয়ে দিত। শুধু কি তাই, তারা আমার রসুলকে উত্তম চরিত্রের সার্টিফিকেট দিয়ে দিত। তারা বলতো, এই আরব বিশ্বের মধ্যে মোহাম্মদ বিন আবদুল্লাহর চাইতে সুন্দর যুবক আর হতে পারে না, তার চাইতে উত্তম আমানতদার আর যুবক কেউ হতে পারে না। অথচ আমার রসুল যখন তাদের সামনে তাওহীদের দাওয়াত দিলেন, কোরআনের দাওয়াত দিলেন, এক আল্লাহর দাওয়াত দিলেন, তারা আমার রসুলের ঘোর শত্রুতে রূপান্তরিত হয়ে গেল। তারা আমার রসুলের বিরোধিতা করা শুরু করে দিল। আমার রসুল তাদের সামনে কোরআন দিয়া দাওয়াত দেন, আর তারা সেই জায়গাগুলোতে বাধা দিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এমন কর্মকাণ্ডের কথা সুন্দর করে কোরআনুল কারীমের ভিতরে কোট করে জানায় দিয়েছেন। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আমার মা বোনেরা চুপি সরে বলি আল্লাহু আকবার। আমার মা বোনেরা, আমার রসুল যখন তাদের সামনে কোরআনের দাওয়াত দেয়, কাফের মুশরিকেরা তারা বলতে লাগলো, তোমরা ওই কোরআনকে শুনতে যেও না। কোরআন যেখানে শোনানো হয়, কোরআন যেখানে তেলাওয়াত করা হয়, কোরআনে যেখানে প্রোগ্রাম করা হয়, সেই জায়গাগুলোতে তোমরা হট্টগোল করো, গণ্ডগোল করো, আশা করা যায় তোমরা বিজয়ী হবে। কত নিকৃষ্ট ছিল তাদের মনের কথাগুলো। আমার মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা যত চেষ্টা করুক না কেন তারা আমার দ্বীনের আলোকে নিভিয়ে দিতে পারবে না। আল্লাহ তাআলা ঘোষণা দিতেছেন আর এক জায়গায়, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাফেররা তাদের মুখের ফুৎকারে আল্লাহর দ্বীনের আলোকে, ইসলামের আলোকে, কোরআনের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করতে থাকে।
তারা তাদের এই চেষ্টা প্রচেষ্টা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, সময়ের পর সময়, সব সময় চালায় যেতেই থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা যতই চেষ্টা প্রচেষ্টা করুক না কেন, তারা আমি আল্লাহর দ্বীনের আলোকে নিভিয়ে দিতে পারবে না, বরং আমি আল্লাহ তাআলা আমার দ্বীনের আলোকে পূর্ণরূপে বিকশিত করেই ছাড়ব। আমার মা বোনেরা চুপি সারে বলি সুবহানাল্লাহ। ওয়ালাউ কারিহাল কাফিরুন। যদিও কাফেরদের এতে মনটা খারাপ হয়ে যায়, এতে আমার আল্লাহর যায়ও না আসেও না। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে লক্ষ্য করে জানায় দিতেছেন, হে রাসূল, আমি আমার দ্বীনের আলোকে অবশ্যই অবশ্যই বিকশিত করে ছাড়বো, সকল মতবাদের উপরে আমার দ্বীনটাকে আমি বিজয় করে ছাড়বো। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানায় দিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার মা বোনেরা চুপিসারে বলি আল্লাহু আকবার। আমার মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে লক্ষ্য করে জানায় দিতেছেন, হে রাসূল, আমি আপনাকে দুনিয়াতে কেন পাঠায় দিলাম? যাতে আপনি দুনিয়াতে যত মতবাদ আছে, যত তন্ত্রমন্ত্র আছে, যত ভ্রান্ত দিন আছে, সকল কিছুর উপরে আমি আল্লাহ তাআলার দিন অর্থাৎ ইসলামটাকে বিজয় করতে পারেন। আমার মা বোনেরা চুপি সারে বলি সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে দ্বীনের দাওয়াত দিতে বললেন। আমার রাসূল দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন। মক্কার কাফের মুশরিকেরা দারুণ বিরোধিতা করতে লাগলেন, আমার রাসূলের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন করা শুরু করে দিলেন। আমার রাসূলকে বারংবার হত্যার ষড়যন্ত্র করলেন। আমার মা বোনেরা, শুধু কি তাই, আমার রাসূল তিনি দ্বীনের দাওয়াত দিতে যান, মক্কার কাফের মুশরিকেরা তারা বলে, মুহাম্মদ বিন আব্দুল্লাহ নিজের থেকে রচনা করা কিতাব মানুষের সামনে তা তেলাওয়াত করে করে শোনায় দেয়। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কথার জবাবের সঙ্গে সঙ্গে সুন্দর করে তিনি তা জানায় দিয়েছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আমার মা বোনেরা চুপি সারে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, রসুল নিজের থেকে কোনো কিছু বলেন না। আমার রসুলের তো কোনো অক্ষর জ্ঞান নাই, তিনি নিজের থেকে কেমনে কিতাব রচনা করতে পারেন? আমার রসুলের কোনো অক্ষর জ্ঞান ছিল না, আমার রসুল লিখতে পারতেন না, পড়তে পারতেন না, কিন্তু মক্কার কাফের মুশরিকেরা আমার রসুলের নামে তারা মিথ্যা অপবাদ দিয়ে দিত। আল্লাহ রাব্বুল আলামিন বরদাস্ত করেন নাই। আল্লাহ তাআলা জানায় দিয়েছেন, আমার রসুল নিজ থেকে কোনো কিছু রচনা করেন নাই। আমার রসুল যা বলেন আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তা নাজিলকৃত বাণী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার রসুল নিজ থেকে তিনি কোনো কিছুই বলেন না, তিনি যা কিছু বলেন আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সব কিছু নাজিলকৃত। জোরে বলি সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, কাফের মুশরিকেরা আমার রসুলের নামে মিথ্যা অপবাদগুলো দেওয়া শুরু করে দিল। তারা আমার রসুলকে পাগল বলল, জাদুঘর বলল, মিথ্যাবাদী বলল, গণক বলল, কবি বলল। আমার বন্ধুগণ, আমার পর্দার আড়ালে মা বোনেরা, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যে মিথ্যা অপবাদগুলো দাও আমার রসুলের এগুলোর একটাও না। জোরে বলি সুবহানাল্লাহ। তারা আমার রসুলকে কত কষ্ট দিয়েছে। আমার রসুলকে তারা আমার রসুলকে দেশ থেকে বের করে পর্যন্ত দিয়েছে। আমার রসুল মক্কায় অবস্থান করতে পারেন না, তাদের অত্যাচার জুলুম নির্যাতনের মাত্রা এত বহুগুণে বেড়ে গেল। আমার রসুল আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা নির্দেশ পাওয়ার জন্য অপেক্ষা করলেন। আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে দিলেন। আমার রসুল মক্কা থেকে 60 মাইল দূরত্বে অবস্থিত তাইফে চলে গেলেন দিনের দাওয়াত নিয়ে। দিনের দাওয়াত নিয়ে তাইফে চলে গেলেন। সেই তাইফে আমার রসুল 10 দিন অবস্থান করলেন। তাইফের বড় বড় লিডার পার্সনের কাছে দাওয়াত নিয়ে গেলেন। আমার রসুল মনে করলেন, আমার স্বদেশ ভূমির আমার আত্মীয় স্বজনেরা আমার দিনের দাওয়াতকে গ্রহণ করে নাই। তিনি মনে করলেন হয়তো তাইফবাসী আমার দিনের দাওয়াতকে গ্রহণ করবে, আমাকে গ্রহণ করে ইসলামের পক্ষে তারা কাজ করবে, মনে করে তাইফে চলে গেলেন। সেখানে 10 দিন অবস্থান করলেন। বড় বড় লিডার পার্সনদের সঙ্গে বসলেন, তাদের সামনে কালেমার দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন। কিন্তু তাইফবাসীরা আমার রসুলের দাওয়াতকে গ্রহণ করলো না, প্রত্যাখ্যান করলো। আমার রসুলকে তাইফ থেকে বের করে দিলেন। আমার রসুল যখন তাইফ থেকে তার স্বদেশ ভূমি মক্কায় ফিরে আসতেছিলেন, আমার মা বোনেরা, ওই তাইফবাসী, তাইফের বড় বড় লিডার পার্সনেরা আমার রসুলের পিছনে দুষ্ট ছেলেদেরকে লেলিয়ে দিলেন। তারা আমার রসুলের সুন্দর দেহ মোবারক লক্ষ্য করে পাথর নিক্ষেপ করতে থাকলেন। আমার রসুলের দেহ মোবারকটা রক্তে রঞ্জিত হয়ে গেল। আমার রসুল দিনের দাওয়াত দিতে গিয়ে কত কষ্ট ত্যাগ স্বীকার করেছেন।